তারপরে নাতির হয়, বেটার হয়, বেটির হয়, নাতি পুতি 14 গোষ্ঠী চাকরি হয়।
তাহলে আপনার ছেলের চাকরি হয় না কেন?
আমরা যে মুক্তিযোদ্ধা নই।
হ্যাঁ, এটাই হলো কথা যে আপনার ছেলে মেধাবী, মুক্তিযোদ্ধা নয়, অথচ আপনার ছেলে চাকরি হচ্ছে চাকরি নাই।
হ্যাঁ, চাকরি নাই, আমার ছেলে মনে করেন যে এমন কলেজের মধ্যে ফার্স্টে, একটা অঙ্ক তো ফেল করে নাই, একবারে চকচকা ফার্স্টে, অথচ তার চাকরি হয় না,
হ্যাঁ, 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 তাহলে চাকরি হচ্ছে না। কি কারণে হচ্ছে না? কোটা নাই, কোটা নাই জন্য চাকরি হচ্ছে, টাকা হচ্ছে, টাকা নাই জন্য চাকরি হচ্ছে চাকরি হচ্ছে না।
কোটা নাই, না। হ্যাঁ,
সো আজকে হয়তো বা বাংলাদেশে কোটার পার্সেন্টেজ হয়তো বা আমি যতটুকু শুনছি 30%-এর কথা শুনছিলাম, হয়তো বা আজকে 30%, ইন ফিউচার হয়তো বা 100% হয়ে যাবে। আর যখন 100% হবে তখন আর সাধারণ জনগণের কোনো চাকরি থাকবে না। এরকম যারা গরিব অসহায় যারা আছে, যাদের সন্তানকে এত কষ্ট করে পড়াশোনা করাচ্ছে, তাদের বেটাদের চাকরিও হবে না।
হ্যাঁ
তার যে কথায় আছে না যে রিক্সা চালকের বেটা রিক্সা চালকও হবে, ওই যে জমিতে কাজ করে কৃষকের বেটা কৃষকও হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো এইরকমই হয়ে যাবে দেশের যে মানে পরিস্থিতিটা দেখতেছি বর্তমানে, এরকমই হয়ে যাবে।
লেখাপড়া করে কি লাভ হবে?
কি হবে না?
লেখাপড়ার কোনো মূল্যই থাকবে না, লেখাপড়া করার কোনো দামই থাকবে না। কি অবস্থা, কেমন আছেন?
আছি ভাই, ভালোই আছে, আল্লাহর রহমত, খুব আল্লাহ খুব ভালো লাগছে, খুব শান্তি লাগছে।
খুব শান্তিতে রাখছে।
হ্যাঁ, কিন্তু এই হাসিনার জন্য তো ভালো থাকতেছি না, যে ছাত্রলীগ লাগছে
কে ছাত্রলীগ কি কারণে লাগছে?
কেমন সেটা কেমন করে কইবে, আমরা তো মূর্খ টুর্খ আমরা বুঝি না অতখানি।
আচ্ছা আচ্ছা, আমি বলি হচ্ছে আপনি তো শহরে যাইতেছেন তাই না?
জি জি জি,
শহরে তো গ্যাঞ্জাম হচ্ছে তাই না?
হ্যাঁ, দেখি ফাঁকে ফুঁকে 2-4 টাকা আইন করা যায় নাকি।
আচ্ছা, শহরে কি নিয়ে গ্যাঞ্জাম হচ্ছে এটা তো মানে কিছুটা হলো আইডিয়া আছে বা আন্দাজ আছে কি নিয়ে আসলে গ্যাঞ্জামটা হচ্ছে, আপনারা জানেন হয়তো বা কোটা নিয়ে মূলত সমস্যাটা হচ্ছে। আচ্ছা, এই কোটার বিষয়ে আপনাকে দুটো কথা বলবো, দেখি আপনি কি পজিটিভ। আচ্ছা দর্শক, আমি যে মানুষটার কাছে আছি, ধরেন আমার চাচার মতো উনি বয়স্ক মানুষ, ওনাকে জিজ্ঞাসা করব যে কোটাটা আসলে বাংলাদেশে থাকলে ভালো হবে না খারাপ হবে, এবং কোটাটার কারণে কি কি ক্ষতি হচ্ছে আমাদের দেশের এবং কি হচ্ছে না হচ্ছে সব বিষয় নিয়ে কথা বলবো। এনাকে আমি দুটা খালি কোশ্চেন করবো, ভিডিওটার সাথে থাকেন।
আচ্ছা, কোটাটা ফির কি?
আচ্ছা, কোটাটা আপনি এখনো বোঝেন নাই? আচ্ছা, কোটাটা আমি আপনাকে কিছুটা বলি। কোটাটা হচ্ছে যারা আমাদের দেশে যুদ্ধ করেছে, যুদ্ধ করার পরে তাদেরকে একটা হচ্ছে ওই যে মুক্তিযোদ্ধা কোটা দেওয়া হয়েছিল না, হ্যাঁ, সেই কোটাটা হচ্ছে বাংলাদেশে এখন হচ্ছে বর্তমানে এই কোটাটা নিয়ে ঝামেলা চলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে কি ঝামেলা, আমাদের বাংলাদেশে এখন অনেক সাধারণ অনেক মেধাবী ছাত্র আছে। যেমন আপনার সন্তানকে দিয়ে একটা উদাহরণ দেই, আপনার ছেলে অনেক মেধাবী, আপনি কষ্ট করে পড়াশোনা করাচ্ছেন, লেখাপড়া করাচ্ছেন আপনার ছেলেকে, কিন্তু সেই ছেলেটা ভালো একটা ভার্সিটিতে পড়তেছে, ভালো একটা মেধাবী ছাত্র। আর মনে করেন আমার কথা, সে আমার কথা ধরতেছি, আমি এখন এত পরিমাণে খারাপ একটা ছাত্র, কোটার কারণে দেখা গেল যে দুইজনে চাকরির ইন্টারভিউ দিয়ে গেছি, আপনার ছেলে ফার্স্ট হচ্ছে, সব দিক দিয়ে ফার্স্ট, কোটার কারণে আপনার ছেলে শেষ পর্যায়ে আসলে ঘুরে আসতেছে, আর আমি আমার কোটা আসার জন্য আমার চাকরিটা হয়ে যাচ্ছে। সো কথা হলো এটাই যে আমাদের মুক্তিযোদ্ধা যারা আমাদের দেশের জন্য যুদ্ধ করছে, যারা আমাদের দেশের জন্য পরিশ্রম করে যুদ্ধ করছে, যাদের রক্তের বিনিময়ে আমরা আমরা দেশকে পেয়েছি, কিন্তু আমাদের দেশকে তারা পেয়েছে, তারা তো কোটার জন্য যুদ্ধ করে নাই। কোটার জন্য কি যুদ্ধ করছে তারা?
না না না,
তারা কিন্তু দেশকে রক্ষা করার জন্য, রক্ষা করার জন্য যুদ্ধ করছে।
রক্ষা করার জন্য করছে, হ্যাঁ।
আচ্ছা চাচা, আমার এখন একটা প্রশ্ন, এই যে কোঠা, এই কোঠাটা কি উঠে দেওয়াটা ভালো হবে নাকি কোঠাটা থাকলে ভালো হবে?
হ্যাঁ।
আপনার কাছে কি মনে হয়?
না না, আমি তো অতটা বুঝতে পারছি না ভাই, মূর্খ মানুষ, ভালো করে বুঝিয়ে দাও আগে আমার, তারপরে বলো।
আবার বুঝে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আমি একবার বললাম যে আপনার এটা মানে আপনার ছেলে, আপনার ছেলে ভালো স্টুডেন্ট, আমার থেকেও ভালো স্টুডেন্ট, সে পরীক্ষার ইন্টারভিউতে গেছে, সে সবার উপরে এবং সবার থেকে ফার্স্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে তো চাকরি পাওয়া দরকার।
চাকরি কার দরকার? ওর না, ওর কোটা নাই, কোটা নাই জন্য ওর চাকরি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, কোটা মানে যে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নাই।
তাও হ্যাঁ, মুক্তিযুদ্ধ সার্টিফিকেট নাই জন্য ওর চাকরি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার কাছে কি মনে হয়, কোটাটা থাকা উচিত নাকি না?
ভালো তো।
কোটা থাকা ভালো হবে নাকি ভালো হবে না? আমার কথা হলো এটা।
কোটাটা থাক, ভালোই তো, মানে ওই কোটা নাই জন্য তো চাকরি পাইলো না।
দর্শক, আসলে আমার সঙ্গে যে চাচা আছে, এই চাচাকে আমি বোঝাতে পারতেছি না, বারবার চেষ্টা করতেছি, চেষ্টাতে আমি ব্যর্থ হচ্ছি। এনাকে আমি আবার বুঝাবো, এনাকে বুঝতে হবে কথাটা, এবং সাধারণ জনগণকে বুঝতে হবে কোটার বিরুদ্ধে মানুষ কেন আন্দোলন করতেছে, কি কারণে কোটার বিরুদ্ধে আন্দোলন করতেছে, কেন আজকে ভালো ভালো মেধাবী ছাত্ররা আজকে তারা রিক্সা চালাবে, তাদের থাকার কথা একটা ভালো জায়গায়, তারা কেন আজকে একটা খারাপ পর্যায়ে যাবে, এটা বুঝিয়ে দিচ্ছি।
ও ভাই অঙ্কুশ দা, কোটা থাকা।
আমাদের আপনি আমি আমি আপনার মানে সিম্পল ধরেন যে আপনার ছেলে আছে, সেই ছেলে ভার্সিটিতে পড়াচ্ছেন আপনি টাকা খরচ করিয়ে, সেই ছেলে খুব ভালো, হ্যাঁ বহু টাকা খরচ করতেছেন, সে ছেলে ভালো এবং সেই এলাকার মধ্যেও ভালো এবং স্টুডেন্টও ভালো।
আচ্ছা। হ্যাঁ, বগুড়া খরচ হয় তো। হ্যাঁ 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 হ্যাঁ
আমি আর একজন খারাপ ছাত্র, আমি আর আপনার ছেলে দুজন একসাথে পরীক্ষা দিতে যাচ্ছি।
হ্যাঁ
আমার দাদা হলো মুক্তিযোদ্ধা, আমার দাদা মুক্তিযোদ্ধা হওয়ার কারণে আমার চাকরি হয়ে যাচ্ছে, আর আপনার ছেলে ভালো এবং ইন্টারভিউ দিয়েছে, ইন্টারভিউ সব দিকে টিকছে, আমি ইন্টারভিউতে টিকি নাই, আমি ফেল করছি, আপনার ছেলে পাশ করছে, তারপরও আপনার ছেলের চাকরি হচ্ছে না কোটা নাই জন্যে।
হ্যাঁ।
তাহলে এই কোটাটা থাকাটা ভালো না খারাপ?
না না, তাহলে তো কোটাটা যদি থাকলেই চাকরি পায়, না থাকলে চাকরি পায় না, তাহলে তো হয়তো খারাপ হয়েও তো চাকরি পাইলো, তাই নাকি?
খারাপ হয় তো চাকরি বলে, তাই না? তাহলে কি মনে হয়, কোটা থাকাটা ভালো না খারাপ?
হ্যাঁ হ্যাঁ, খারাপ।
খারাপ না?
হ্যাঁ,
তো দর্শক আসলে বুঝতে পারতেছেন যে কোটা থাকাটা আসলেই খারাপ।
কোটাটা খারাপ।
কি কারণে খারাপ? আমরা আসলে মুক্তিযোদ্ধাদেরকে আসলে অপমান করতেছি না বা অবমাননা করতেছি না, আমরা তাদেরকেও সম্মান করতেছি, কিন্তু কোটা থাকার কারণে দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশে যে মেধাবী ছাত্রগুলো যারা ভালো ভালো ভার্সিটি থেকে বাড়াচ্ছে এবং ভালো ভালো জায়গায় যাওয়া পরীক্ষা দিয়ে নিজেদের মেধাকে যাচাই করে তারা উত্তীর্ণ হচ্ছে, কিন্তু তারা কোটার কারণে বা টাকার কারণে শেষ পর্যায়ে যা তাদের চাকরি হচ্ছে না।
না। হ্যাঁ
এতে দেখা যাচ্ছে যে ওই ছেলেটা মানসিকভাবে ডিপ্রেশনে যাচ্ছে, তারা চিন্তার মধ্যে পড়তেছে। এতে দেখা যায় যে বাংলাদেশের মানে কত পার্সেন্টেজ যেন আমার সঠিক জানা নেই, অধিকাংশ যুবক যারা ডিপ্রেশনে থাকার কারণে মারা যাচ্ছে বা আত্মহত্যা করতেছে, এটাই তারা বাছে নিচ্ছে। এটা আপনারা অনেকে জানেন, অনেকে বোঝেন। সো আমি একজন সাধারণ মানুষের কাছে কথাটা শুনলাম, তাকে বুঝে দেওয়ার পর জিনিসটা বুঝাইলাম, তিনিও কিন্তু তার ভালোটা বুঝতে পারতেছে, তিনিও কিন্তু ভালো যে জিনিসটা সেটা কিন্তু বুঝে ওঠার চেষ্টা করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
সো এই কোটামুক্ত বাংলাদেশ চাই, এই দাবিতে আমিও আছি, এই দাবিতে আপনারাও থাকেন। আমি সবাইকে বলবো এই দাবিতে আপনারা সবাই থাকেন, যেন এই দাবিটা মেনে নেওয়া হয়। সো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।